এ নাও পয়সা।
কি পয়সা এটা?
এইটা পুজোর বাজার করবা, তার জন্য আমি 500 টাকা দিলাম।
আচ্ছা দাও।
আমি যেহেতু
মানে ওনার বাবার মানুষই, মানে উনি এই 500 টাকা 600 টাকা তোমার দিল, নাম হলো কিন্তু ওনার নিজের বাবারটার পুজো উনিই করলো, তাই তো?
তা আমি অনেক বছর আগে, অনেক বছর বলতে 2-3 বছর হয়ে গেছে, আমাদের বাড়ির পুজোর সময় আমার বাবা তখন বর্ধমান হাসপাতালে ভর্তি ছিল ইমার্জেন্সিতে। তা আমি তখন মানসিক করছিলাম না, ঠাকুর আমাদের বাড়িতে তো পুজো, তা আমার বাবা যদি ভালো হয়ে বাড়ি আসে আমি একটা হরিসভা দেবো। তো যাক, আমার বাবা সুস্থ হয়ে বাড়ি আইছে। আজ দিই কাল দিই করে করে আর হয় না, সময়ও হয়ে ওঠে না, আর দেওয়াও হয় না। তার জন্য এতদিন পরে এখন আমার হট করে আবার মনে পড়লো যে আমার বাবার যা শরীর খারাপ, কখন কি হয়ে যায় মানুষের কথা তো বলা যায় না, তার জন্য আমি পুজোটা আজকে দিয়ে আসবো।
বলা যায় না। আর আমার দাদুর এমনই অবস্থা হয়েছিল যে আমার দাদু বেঁচে বাড়ি ফিরবে বলে এটা কিন্তু আমরা কেউ ভাবতেই পারিনি। মানে এটা হয়তো পুরো ঈশ্বরের হাতে, সে যদি না চাইতো তাহলে কিন্তু আমার দাদু ফিরে আসতে পারতো না ভালোভাবে। দাদু পুরো সেন্সলেস হয়ে গেছিলো প্রায় 1 সপ্তাহ 2 সপ্তাহের মতো, না মা?
না, ছোটোখাটো 1 মাস ভর্তি ছিল বর্ধমানে।
ভর্তি ছিল কিন্তু সেন্সলেস ছিল অনেক কদিন, প্রায় 2 সপ্তাহ 1 সপ্তাহের মতন সেন্সলেস ছিল। তারপরে সুস্থ হয়ে যে বাড়ি এসছে, এটাই অনেক ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করি আরও কিছু বছর আমার দাদুকে বাঁচিয়ে রাখুক। তো মানসিটা দিতে যাচ্ছে, ভালোভাবে দেখ।
আজকে আমরা শ্বশুরবাড়ি যাব, শ্বশুরের সেই মানসিক দেওয়ার উপলক্ষে। তার জন্য আমি এখন একটু বাজার করে নিয়ে এসেছি, বাজার থেকে কিছু ফল প্রসাদ, তারপরে ওখানে হয়তো আরও কিছু আনতে হবে, সেগুলো আমি নিয়ে আসি। তা আজকে বিকেলেই আমরা যাব, আজকেই মানসিকটা দিতে হবে রাত্রে। তা এখন বাজারটা করে নিয়ে আসি। তাই এই ভিডিওটা দেখে আপনারা সবাই লাইক শেয়ার করবেন আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের মনে উৎসাহ জাগে যে না, যে আপনারা আমাকে ভালোবাসেন, আমাদের পাশে থাকবেন।
আমার
তা চলুন এখন যাই, বাজারটা করে নিয়ে আসি। প্রচণ্ড গরমও পড়ে গেছে, এই দেখুন এখনই আমি ঘেমে গেছি, শুধু বাইরে 2 মিনিট এসেছি তাতেই ঘেমে গেছি। বেশ, তাহলে আমি বাজারটা করে নিয়ে আসি।
হ্যাঁ,
ঠিক আছে।
এই টমি সরে যাও, ওরকম করে না। আরে দেখ সব কিছু নিয়ে এসেছি,
কি কি আনছো?
চিনি, সুজি, কলা, আপেল, তারপরে তরমুজ, দুধ, আটা, তারপরে এই যে কিশমিশ, আটা, ময়দা সবই আছে। তাহলে বাজার করে চলে এলাম। এবার আমাদের এখান থেকে যাওয়ার পালা, দেখি কখন বেরোই। বিকালের দিকেই বেরোবো। তাছাড়া যা গরম, প্রচণ্ড হারে গরম, গরমের কথা আর বলা যাবে না এখন। এখন প্রত্যেক দিন কিন্তু গরম বেশি পড়বে সেটা বুঝতে পারছি। কালকে যা গরম ছিল তার থেকে আজকে অধিক গরম আরো।
তো এই যে মামা বাড়ির সব জিনিসপত্রগুলো টোটোতে তুলে দেবো।
তা আমি আর মা যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। আর পিয়ার বাবা সন্ধ্যার আগে আগে যাবে। প্রিয়া গ্যাসের উনুনটা
তাহলে যাও দাদা আস্তে আস্তে, ঠিক আছে, গিয়ে পৌঁছে দিয়ে চলে আসো।
এটা কোলে নাও, এটা ওষুধ তো, এটা কোলে নাও। আর তুমি ওই পাশে চলে যাও, ওই পাশে।
হ্যাঁ, এদিকে টমিও চলে এসছে।
আবার ওই নিচে ঢুকিস কিছু জন্য, এই আবার দেখছো চাপবে দাও মা।
তো যাও দাদা, চলে যাও। ধরো ধরো
অঙ্কিতরা ফোন করিস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো।
ধরো ওকে ধরো,
এই রে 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 রে, দেখছো দেখছো,
শোনা,
ও যাওয়ার জন্য পাগল।
বেশ একটু আদর খেয়ে নাও, একটু আদর খেয়ে নাও না।
তুমি যাবা
ঠিক আছে ঠিক আছে, চাপো চাপো।
তোমার পরে নিয়ে যাবো। মনা দিদি আসুক, আসলাম দেখি।
বেশ একটু আদর খেয়ে নাও, একটু আদর খেয়ে নাও। বেশ একটু আদর খাও, একটু আদর।
বেশ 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 শোনা, যাও যাও, তুমি ভালো তো শোনা।
চলো
বেশ
বেশ যাও দাদা, বেশ দেখে শুনে যেও।
তাড়াতাড়ি আসবা। হ্যাঁ তাড়াতাড়ি আসবা।
ও যাওয়ার জন্য লাফালাফি করছে দেখ।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো, এখন লাফাচ্ছে দেখছো? গরম গরম গরম, মন খারাপ।
টমি, হ্যাঁ রেখে চলে গেল।
জানলা খুললেই তাকাই থাকবে জানলা দিকে। আয় জানলা খুলবে, আয় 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 জানলা খুলবে, আয়।
যা জানলা খুলে দেবে দেখ, ওই এক ধরে জানলা দিকে দেখবে।
ওই রোদের ভিতরেই তাকাই থাকবে। ওই দেখো এরকম ভাবেই থাকবে ও।
ওই যে, হ্যাঁ
ও যতক্ষণ পারবে ততক্ষণ এইভাবেই দাঁড়িয়ে থাকবে বাইরের দিকে, বাবা মা যতক্ষণ না আসবে।
ওই এই যে দাঁড়িয়ে গেল, আর নামবে না ওখান থেকে।
আয় আয় আয়, রোদ আছে।
বন্ধ করে দে জানলাটা নামিয়ে। তাহলে বাড়ি থেকে বেরিয়ে শ্বশুর বাড়ি চলে এসেছি, আর আমার সঙ্গে এক দাদা এসছে। তা যাই দেখি, এখানে আমার ঝড় শুরু হয়ে গেছে। আর এই যে গাছের আম, এই দেখুন, এই যে পড়েছে, এই একটা, ওই সামনে, আর ওইদিকে আছে, এইদিকে পড়েছে, এদিকে পড়েছে, আম গাছের পাতা সব কিছু পড়েছে। আর এই যে সবাই,
তুমিও আসলে ঝড় উঠলো, তুমি ঝড় নিয়ে কেন আসলে?
তাহলে আমি তো ঝড় নিয়ে এসেছি তো, আমি ঝড়ের লোক, আমি যেখানে যাই ঝড় উঠে যায়।
তাহলে আম কুড়াও, আম পড়ছে।
আম কুড়াবো না, আম কুড়াবে তুমি, আমি ঝড় দেবো, বৃষ্টি দেবো, সব কিছু দেবো, আর তুমি আম কুড়াবে।
আর আমি আম কুড়াবো। আর আচার কে করবে দিদি?
হ্যাঁ হ্যাঁ, আচার তো দিদি করবে। তো দিদি কি করে এখন?
দিদি ওই যে আটা মাখাচ্ছে, আমিও আটা মাখালাম ঠাকুরের জন্য আলাদা, আর যাদের দেবে তাদের জন্য আলাদা।
আচ্ছা
আসো,
দেখি, তাহলে এখানে পুজোর সব আয়োজন শুরু হয়ে গেছে।
এই যে আটা।
কি কি করছো তুমি?
আমি বাবারে গেঞ্জিটা পরাই দিই, বাবা একটা হাওয়াতে বসেছে।
তুমি কি নিয়ে আসলাম মাইমা?
কি আনছো?
পান সুপুরি।
পান খেতেই হবে তাহলে, বেশ খাও।
তা পান খাবে না?
আরে।
এই যে আটা।
আর বিড়ি, ডিশলাই, চুন।
ভালো আছে।
হ্যাঁ বাবা ভালো আছো? কখন এসছো তুমি?
কালকে।
আর আমি ওই দাদাকে নিয়ে আসলাম সঙ্গে করে।
হুম।
দাদা অনেকদিন ধরে আসবে আসবে করছে। আমার শ্বশুর মশাই বলে যে
হ্যাঁ, আমি জিগাই তো, প্রায় জিগাই বৌমার কাছে, তাই না?
তুই বন্ধু, বন্ধু বন্ধুর জন্য।
হ্যাঁ ভালো, আমার দাদা ভালো গান করতেও পারে।
আজকে গান হবে তাহলে।
এখানে সোরা বহুত গান গাইছি আমি, একদিন দুই দিন বহুত গান।
আমার শ্বশুরও গান জানে গো জানো, কিন্তু আমার শ্বশুর গান গায় না, ভুলে গেছে এখন।
তাহলে তুমি এখন কিছু করবে?
হ্যাঁ চা করবো।
এই যে ময়দা মাখা হয়ে গেছে।
হ্যাঁ এই তো বুঝে গেছে, বুঝলে আজকে সন্ধ্যা, আজকে আমি বললাম তুমি কিছু করবে, বলছে হ্যাঁ চা করবো।
তুমি আসো নাই বলে ও চা করে না, বলছে জামাইবাবু আসুক তারপর চা করবো।
অমিত ভক্ত, সেজন্য সে চায়ের ভক্ত।
তাহলে বাবা ওই কি করে
বেশ,
বলো বাবু, ইচ্ছা থাকলেই উপায় হয়, তাই তো সব সময় বলে বাবা,
হাওয়া দেয়।
হ্যালো।
কিন্তু সংসার তা আমি নিজেই ছাড়িয়ে গেছি, তাই জিজ্ঞেসি তাহলে অবস্থাটা কি? হ্যাঁ বলে তো এই পরিস্থিতি।
হ্যাঁ সব কিছু রেডি, রাখি করবে, মানে একটু চা করে দিক সবাই রে।
হ্যাঁ
আর আমি এই যে ময়দা মাখছি,
বেশ ঠিক আছে।
হাওয়া ছাড়ছে বলে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
হ্যাঁ একটু ঝড়ের মতো ছেড়েছিল, তার মধ্যে দিয়ে আমরা এলাম। তাই মশাই ভালো আছে তো?
হুম, হ্যাঁ বলো।
দুইজনে খালি গায়ে হাওয়া খাচ্ছে,
আমার শাশুড়ি কি করে? হ্যাঁ
এই যে শাশুড়ি,
খালি গায়ে হাওয়া খাচ্ছে।
ও শাশুড়ি,
এই যে শাশুড়ি কথা কও।
কি মা কথা বলো, বলে টমি কই, টমি,
শাশুড়ি কি খবর? কি খবর?
টমি কই বলো, বলো টমি কই?
টমির জন্য কি কানলো এতক্ষণ। তারপরে যে ওই বৌদিদের বাড়ি একটা টমি আছে, তাকে দেখাই নিয়ে আসলো।
হুম, শাশুড়ি ছিলাম ওই জায়গা।
এতক্ষণ এতক্ষণ ওইখানেই ছিল।
এই ম্যাগ দেখতে বলতে বাড়ি বাড়ি বাড়ি।
এখানে কিন্তু প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ঝড় একটু হয়ে গেল সামান্য সামান্য। আর এখানে আজকে যে পুজোটা হবে, এরকম বৃষ্টি হলে তো গ্রাম থেকে কেউ বেরোতেও পারবে না। এটা নিয়ে একটু অসুবিধার মধ্যে পড়ে গেলাম আমরা এসে। দেখুন প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, আর লাইনও নেই। আমার ওই মেসো শ্বশুরের বাড়িতে তো ইনভার্টার আছে, তার জন্য দেখা যাচ্ছে। আর আমার এই শ্বশুর বাড়িতে ইনভার্টার নাই, যার জন্যে সব মোবাইলের তারপরে চার্জার লাইট এইসব দিয়েই চলছে। সামনে তো সব গাড়ি যাচ্ছে, ওটা পাকা রাস্তা। আর আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর। এখন তো আধা ঘন্টার উপরে হয়ে গেল বৃষ্টি হয়েই যাচ্ছে, আর আকাশটা পুরো মেঘে ঘিরে গেছে। দেখা যাক কি হয়।
আমার মাসি বাড়ি দিয়ে চা বানায় নিয়ে আসলাম। আর অনেকক্ষণ কারেন্ট ছিল না, এই যে লুচিবালা সুজি রান্না হচ্ছে, এদিকে পুজোও শুরু হয়ে গেছে। আর হাঁড়িতে করে চা করে নিয়ে এসেছি, অনেকটা চা করছি। চা খাতে হবে।
মামি কি
লুচি বানাচ্ছি।
কি বানাচ্ছ?
লুচি।
লুচি।
এতক্ষণ খুঁজছিলাম তোমারে যে আর আইসে একটুখানি লুচি বেলে দেবে, মানে ওনার পাত্তাই নাই, খোঁজ নাই।
কারে? কি কারণে? তোমার দিকে লাইন ছিল না, তা পাত্তা থাকবে কি করে আমার?
তো তোমার মোবাইলটা চালালেও তো কতগুলো এগোতো।
না, তা আমি পারবো না, আমার ব্যাটারি নেই বেশি।
দুই দুইটা মোবাইল, একটা মোবাইলও বের করে না।
হ্যাঁ, থাকলে কি হবে? তা তাড়াতাড়ি ভাজো, খালি গল্প করলে হবে না, একটু তাড়াতাড়ি করে ভাজতে হবে।
হ্যাঁ, গল্পই তো করছি।
তাহলে আমাদের এখানে হরিসভা শুরু হয়ে গেছে, এখানে গান বাজনা চলছে, এখন সবাই বসে আছে।
আমাদের হরিসভা সম্পূর্ণ হলো যে মানুষটা করেছিল। যাই ওইখানে।
আমি তোমার হরিসভা দেব। তাই আজকে তখন সুস্থ ছিল, সুস্থ হয়ে গেছে ঠাকুরের, আজকে সুস্থ। আজ আমি ঈশ্বরের কাছে সেবা করি। তোমার ভক্তদের বাসনা করে তুমি সেই বাসনা তোমার দাদা সুখে শান্তিতে বাস করতে পারে এমন একটা বাবুর একটা পুত্র সন্তান। জয় হরি বল, হরি হরি।
ঠাকুরের কাছে সবাই বলি, আমার বাবারা যেন একটু আশীর্বাদ করে, আমার বাবা যেন ভালো থাকে। তোমার শরীর কেমন এখন? বাবা একটু ভালো আছে।
তা আপনারা দেখতে পারলেন যে পুজো টুজো যেটা করার কথা ছিল হরিসভা, সেটা হয়ে গেছে আমাদের। আর এখন আমরা বসে আছি, দিদিমাকে পেয়ে গেছি একটা, মানে একটা নয়, এটা দিদিমাই, এই দিদিমাকে পেয়ে গেছি। দিদিমার সঙ্গে একটু গল্প টল্প করলাম। তা দিদিমার বাড়ি যাবো, ওনার বাড়ি সাহেবডাঙ্গা। তা দিদিমার সঙ্গে অনেক দিন দেখা হয় না, আর সাহেবডাঙ্গা কোথায় বাড়ি ছিল সেটা আমার ভুলে গেছিলাম আমি, তার জন্যে ফোন নম্বর নিলাম। এখন পুজো শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হচ্ছে। এইখানে প্রসাদ কাটাকাটি চলছে।
আর এইদিকে সব প্রসাদ সবাইকে দিচ্ছে। আজকে প্রসাদ হয়েছে লুচি, সুজি রান্না আর ফল প্রসাদ সবাইকে বিতরণ করছে এখন।
খই দাও নাই, খালি মুড়ি দিছো? না, খই আছে নিচে। আমার বাবারে এই যে আমি প্রসাদ দিচ্ছি।
এইটা আমার বড় বাবা।
কই লুচি দাও, লুচি লুচি সুজি।
তোমার ভাই বোন কিন্তু আমার প্রসাদ দেয় না এখনো।
দেবে দেবে।
আরো দরকার ছিল না?
তুমি কখন আইছো?
আমি তো কখন আইছি, আমি ধরেছিলাম, কিন্তু দেখলাম না।
দেখলাম
এটা আমার দিদা, এই দিদার বাড়ি সাহেবডাঙ্গা। আমি অনেকবার ভাবছি যাবো যাবো, যাওয়াই হয় না। এবার আমার দিদার বাড়ি আমি যাবো, সবাইকে দেখাবো।
আমি ফোন নম্বর নিয়ে নিলাম দিদার। আরে আমাকে প্রসাদ দিবি না?
দেবো, আমরা লাস্টে না, আমরা বাড়ির মানুষ না।
আমি চলে যাচ্ছি তাহলে ওই বাড়ি।
ওই বাড়ি গেলেও তুমি খাবার পাবা, এই বাড়ি গেলেও খাবার পাবা, দুই বাড়িতেই খাবা।
আমার না, আমার রান্না হয়ে গেছে, আমাকে ডাকছে বারে বারে। আমার প্রসাদ খাওয়ার আগে কিন্তু বৌদি প্রসাদ খেতে বসে গেছে। এই শ্বশুর বাড়ির মধ্যে এই বৌদি সবার থেকে বড়, আর আমি প্রসাদ খাইনি এখনো। বৌদি কিন্তু আমাকে ছেড়ে প্রসাদটা খেয়ে নিল। তাহলে এখন যাই আমি প্রসাদটা খাই। এবার আমি প্রসাদটা খেতে যাব। প্রসাদ কে খাইছে? আমি খাইনি এখনো, তুমি খাচ্ছ, তারপর আমাকে ডাকো নাই। এবার আমি যে খাই।
চলে এসছে,
চলে এসছে নিয়ে প্রসাদ।
দেখো সাজাইছি কেমন।
কি দেখবো বলো? যা সাজিয়েছে এত কিন্তু আমি খাবো না, কারণ কি মিষ্টি কিন্তু খাবো না, মিষ্টি আমি খাবো না,
আমি না সন্ধ্যা সাজাইছে। অল্প খাও, অল্প খেলে কিছু হবে না,
অল্পই খাবো।
কিরে, এখন যাওয়া যাবে না?
কি দাদা কোথায় বাড়ি?
কি কোথায় যাবা?
হুম
এখন বাজে 11টা, এখন আর যাওয়া যাবে জঙ্গলের রাস্তায়?
তোমার বাগানে আটকায় রাখবে, ওই বাগান দিয়ে যাবা, তোমার
হুম
এই দাদার আমি একসঙ্গে এসেছি তো, এখন বলছে বাড়ি যাওয়া যাবে না, কে যাওয়া যায়?
বাগানে কিডন্যাপ করে রেখে দেবে। না, আজকে থাকবা, আজকে থাকবা, কালকে থাকবা, তারপরে যাবা।
11টা বাজে রাত।
হ্যাঁ, আমি যাবোই না।
তুমি নতুন, আমি আসার পরে নতুন, এর আগে এসছো নাকি তা জানি না, কিন্তু আমি আসার পরে তুমি
সত্যি।
এই প্রথম এলো, প্রথম এলো।
নতুন। হ্যাঁ, কেন মশাইদের বাড়ির পাশে যে লেবু গাছটা।
যাক, আমার ঘরের পিছনে। তাহলে আমাকে প্রসাদটা দিয়ে গেল, প্রসাদটা একটুখানি নেবো, বেশি নেবো না। আর শ্বশুরবাড়ি এসে যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা সবাই ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। তাই এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে।